ASSET অর্থাৎ Association of Service Engineers of Tripura সংগঠনের সঙ্গে জড়িত অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারদের উদ্যোগে কৃষ্ণপুর বিধানসভার গোলাবাড়ি এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্তদের মধ্যে শনিবার ত্রাণ সামগ্রী বিতরণ করা হয় মন্ত্রী বিকাশ দেববর্মার উপস্থিতিতে। এদিনের এই অনুষ্ঠানে মন্ত্রী বিকাশ দেববর্মা ছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন Teliamura মহকুমা শাসক পরিমল মজুমদার, এলাকার বিশিষ্ট সমাজসেবী বিজন কর সহ ASSET সংগঠনের সঙ্গে জড়িত অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা। এদিনের এই ত্রাণ সামগ্রী বিতরণ কর্মসূচির মধ্য দিয়ে বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষ্ণপুর বিধানসভা এলাকার বিভিন্ন এলাকার ক্ষতিগ্রস্তদের মধ্যে ত্রাণ সামগ্রী তুলে দেয় অনুষ্ঠানে উপস্থিত সকলে।
বিধানসভার মধ্যে, দক্ষিণ কৃষ্ণপুর গাঁওসভার মধ্যে এটা একটা অনুষ্ঠানের মাধ্যমেই একটা ত্রাণ বিতরণ দেওয়া হচ্ছে। আমি ASSET অ্যাসোসিয়েশন ইঞ্জিনিয়ার বাবুদেরকে আমি ধন্যবাদ দিতে চাই। এটা ক্ষুদ্র হলেও অনেক বৃহৎ, কারণ এই বন্যা দুর্গতদের পাশে ওরা নিজের একদিনের যে স্যালারি আছে এটা ওরা দান করে ওরা ত্রাণ সামগ্রী বিতরণ করেছে। আমার সঙ্গে আছে আমার নবনিযুক্ত পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন দীপা দেব এবং এই মহকুমার এসডিএম সাহেব, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, আমার স্টোর ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং সমস্ত ইঞ্জিনিয়ার গণ কে ধন্যবাদ দিতে চাই, কারণ এই মুহূর্তে অনুষ্ঠানের মধ্যে, এই সময়ের মধ্যে ওরা যে একটা মানসিকতা নিয়ে একদিনের স্যালারি দিয়ে ওরা ত্রাণ ত্রাণ সামগ্রী বিতরণ করছে, একদম মহৎ গুণ, মহৎ দান। আমি সবাইকে আহ্বান করব এই সময়ের মধ্যে সবাই এগিয়ে আসুন, আমাদের পিছনে আসুন, সরকারের পিছনে আসুন। আমিও আমি নিজে ব্যক্তিগতভাবে আমি মুখ্যমন্ত্রীর রিলিফ ফান্ডের মধ্যে আমি এক মাসের আমি স্যালারি আমি মুখ্যমন্ত্রীর হাতে তুলে দেব, কারণ এই সময়ের মধ্যে সবাই পাশে দাঁড়াতে হয়। কারণ এই চল্লিশ বছরে এমন বন্যা হয়নি, কারণ এই এত বিপদ বন্যা হয়েছে, আমাদের ত্রিপুরা রাজ্যে বহুত ক্ষতি হয়েছে। তার জন্য সবাই এগিয়ে আসুন এমন কাজের মধ্যে। নমস্কার।